This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঠিক এমনই একটা পরিস্থিতিতে আগামীকাল মানে সোমবার বাংলাদেশে যাচ্ছেন বিক্রম মিশ্রি। তাই সেই ছবিগুলো দেখিয়ে শুরু করছি আজকের ঠোঁট কাটা। আমি শুভজিৎ, আজ ঠোঁট কাটা। ভারতের বিদেশ সচিব, তার আগে এই টুকরো টুকরো ছবিগুলো, হ্যাঁ এই ছবিগুলো কি বাংলাদেশের অস্বস্তি বাড়াচ্ছে? না হলে কেন বারবার BANGLADESH বলছে সব মিথ্যে সব মিথ্যে, অতিরঞ্জিতও বলছে? হ্যাঁ, বিক্রম ঢাকার মাটিতে পা রাখার আগেও বাংলাদেশে ফের হিন্দু পীড়নের অভিযোগ তারা উড়িয়ে দিল। রাষ্ট্রপুঞ্জের বৈঠকেও তারা সেটা স্বীকার করেননি, মানেননি। কিন্তু হিন্দুদের ওপর নির্যাতন কি আদৌ বন্ধ হয়েছে? আপনি বলুন। আমি দেখছি, আপনিও দেখছেন সেই ছবি, আমরা সবাই দেখছি সেই ছবি। শুধু BANGLADESH দেখছে না, বলা ভালো BANGLADESH দেখেও দেখছে না। হ্যাঁ, মোহাম্মদ ইউনূস, ইউনূসের লোকজন, পাত্রমিত্র উপদেষ্টারা, শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দীর্ঘ একটা পোস্ট করেছেন। হ্যাঁ, আপনারা জানেন এই শফিকুল মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব। তিনি কি লিখছেন আসুন আপনাদের দেখাই। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের রিপোর্টকে বিশ্বাসযোগ্য ধরে নিয়ে ভারতের সংবাদ মাধ্যম একতরফা প্রচার করেছে। বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়নের ঘটনা নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। বাংলাদেশের এক নামী মানবাধিকার সংগঠনেরও উল্লেখ করেন এই শফিকুল। কি বলেন তিনি? বলেন, মানবাধিকার সংগঠনের রিপোর্টের সঙ্গে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দাবির কোনো মিল নেই। সেদেশের কয়েকটি সংবাদ মাধ্যমের তদন্ত রিপোর্ট তুলে ধরে তিনি বলেছেন, ধর্মীয় কারণে কোনো সংখ্যালঘুর জীবনহানি হয়নি, মৃত্যুর সংখ্যাও বাড়িয়ে বলা হচ্ছে।
এই শফিকুল আলম ঠিক চার দিন আগে আমাদের টিভি নাইন বাংলাকে কি বলেছিলেন সেটা একবার শোনাই আপনাদের।
কিছু আইসোলেটেড ঘটনা BANGLADESH এ ঘটেছে, আমরা অস্বীকার করছি না, কিন্তু এগুলোর অনেকগুলোই ছিল পলিটিক্যালি মোটিভেটেড। আমাদের BANGLADESH এর হিন্দু ভাই বোনদের অনেকেই আওয়ামী লীগকে সাপোর্ট করেন এবং আওয়ামী লীগের অনেকে বিভিন্ন জেলা উপজেলা কমিটিতে ছিলেন, তো তাদেরই কিছু কিছু ক্ষেত্রে তাদের উপরে অ্যাটাক হয়েছে।
ফলে ইউনূস প্রশাসনের কূটনৈতিক অবস্থানটা পরিষ্কার বুঝতে পারছেন, বুঝতে পারছেন কোন জায়গা থেকে এই বিষয়টা হচ্ছে। বিক্রম মিশ্রির ঢাকা সফরের আগে তাই ইউনূসের প্রেস সচিবকে বলতে হচ্ছে হিন্দু নিপীড়নের খবরে কোনো বিশ্বাসযোগ্যতা নেই। ভারতের বিদেশ সচিব তো আর ঢাকায় ঘুরতে যাচ্ছেন না। ইউনূসের উপদেষ্টারাও জানেন যে বিক্রম মিশ্রি হিন্দুদের ওপর হামলা নিয়ে বৈঠকে সরব হবেন। তার আগে শফিকুল কি ইউনূসের হয়ে সেদেশের পররাষ্ট্র উপদেষ্টার হয়ে একটা কৌশলী চাল দেওয়ার চেষ্টা করলেন? এ প্রশ্নটা মাথা চাড়া দিচ্ছে। শুধু শফিকুলের ফেসবুক পোস্ট কেন, আজ ঢাকায় ভারতীয় হাইকমিশন পর্যন্ত মিছিল করল বিএনপি। আর বিএনপির তিন গণসংগঠন জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের যৌথভাবে এই মিছিল। এক পর্যায়ে চরম উত্তেজনাও কিন্তু তৈরি হয়েছিল। ভারতের বিদেশ সচিব সেদেশে পৌঁছানোর কয়েক ঘন্টা আগে এভাবে বিরোধিতায় সুর চড়ানো কেন, এ প্রশ্ন উঠছে। এটা কি তাহলে কৌশলেরই অংশ, এ প্রশ্ন উঠছে। বিএনপি দাবি করছে যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চক্রান্ত করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে চক্রান্ত কোনটাকে তারা চক্রান্ত বলে ভাবছেন? BANGLADESH এ হিন্দুদের ওপর হামলা ভারতের মিডিয়া দেখাচ্ছে, সেটাকে তারা চক্রান্ত বলে ভাবছেন? অপ্রিয় সত্যিটা সামনে চলে আসছে বলে সেটা ঠেকানো যাচ্ছে না বলে সেটাকে তারা চক্রান্ত বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন? নাকি চিন্ময় দাস প্রভুর আইনজীবীদের ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, পিটিয়ে আইসিইউতে পাঠিয়ে জামিনের সওয়ালের সুযোগ না দেওয়াটাই চক্রান্ত? চক্রান্ত অতিরঞ্জিত বলে BANGLADESH সবকিছু তুড়ি মেরে উড়িয়ে দিতেই পারে। কথাতে আছে চোরের মায়ের বড় গলা। মুখে হিন্দু সম্প্রীতির বার্তা দিলেই কি সম্প্রীতি হয়? এ প্রশ্ন আমরা রাখলাম।
মুসলমান মানুষ আমার এখানে করে আমরা হিন্দু মানুষ এখানে কয়জন দুটা বোন নিয়ে থাকি, আমাদের পৃথিবীতে কেউ নাই। এই যে এই পৃথিবীতে এসে সব দখল করে নিচ্ছে, দোকান টোকান সব করে বেড়ানো, কর্মসংস্থা ছিল দোকান, আমাদের দোকান ভেঙে দিচ্ছে, গাড়ি ফাড়ি কাটা বাড়ি ঘর সব সব দখল করে নিচ্ছে। আমি কি কারো কাছে আমি আর পাবো না, বিচার পাবো না। এ দেশবাসী, দেশবাসী, তোমরা হলো আমার আমার বিচার করে দাও। আমার বাড়ি ঘর সব দখল করে নিচ্ছে। দেখো দেখো সব আছে, দেখো সব দেখো, দেখো দেখো, ভালো করে মুখ বন্ধ, মুখ খুল, মুখ খুলে সব, মুখ খুলে, মুখ খুলে, মুখ খুলে রাখ, মুখ খুলে। দাঁড়া দিদি, থানা থেকে লোক আসতেছে। তুমি এদিকে আসো।
রাজশাহীর এই ছবিটা শফিকুল সাহেবরা দেখেছেন? মহম্মদ ইউনূস দেখেছেন? বিএনপির যারা ভারতের বিরুদ্ধে, ভারতের মিডিয়ার বিরুদ্ধে চক্রান্তের কথা বলছেন, তারা দেখেছেন? এই ছবি ভারত ঘরে বসে বানাচ্ছে বলে মনে হচ্ছে আপনাদের? বেশ, আরেকটা ছবি দেখুন। ইউনূসের মুখপাত্ররা কি বলবেন এই ছবি দেখে? দেখুন সেই ছবি। রাজনৈতিক কারণেই ওষুধের দোকানে এভাবে তাণ্ডব নৃত্য হয়েছে। রাজশাহীতে যে মহিলার আর্তচিৎকার আপনারা এই মুহূর্তে শুনলেন, সেখানেও কি কারণটা রাজনৈতিক? তারা হিন্দু, এই পরিচয়টা সত্যি ম্যাটার করে না? হিন্দু মানে আওয়ামী লীগ করেন, শেখ হাসিনার দল করেন, এটা ধরে নিয়েই একই মুদ্রার এপিঠ ও পিঠ দেখাচ্ছেন ইউনূসের উপদেষ্টা মণ্ডলী। তবে বিএনপির রিজভী, বিএনপির রিজভী আজও ভারতের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। পায়ের তলায় রাজনৈতিক জমি তৈরি করতে কি চড়া সুরেই ভারত বিরোধিতা? হ্যাঁ, এ প্রশ্ন উঠবে, এ প্রশ্ন উঠছে। কট্টরপন্থীদের সুরে সুর মেলাতেই কি তাদের এহেন পদক্ষেপ, এহেন বুলি?
জনগণের প্রবল স্রোতের কাছে হাসিনা পালিয়ে গেলেন। সেই হাসিনাকে ফেরানোর জন্য শাসক গোষ্ঠী, মানে ভারতের শাসক শ্রেণী যা করছেন, এটা পৃথিবীর ইতিহাসে এবং রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একবারে সরাসরি আগ্রাসন ছাড়া আর কিছু নয়। ওদের সাথে কেউ বন্ধুত্ব করতে পারে না।
কে একটা বিয়াদব আছে বিএনপির, তার বউর শাড়ি পরা ছিল। ওই মোল্লার রিজভিকে আমি বলতে চাই, তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে, তোমার হাটে একটা রিং বসিয়ে নিয়ে গেছো, ওটা ভারতের তৈরি, ওইটা খুলে বের করে দাও, বউর শাড়িটা পরে পড়াবে। এরা আমাদের উপর নির্ভর করে, আমরা ওদের উপর নির্ভর করি না।
আপনারা BANGLADESH এ বলছেন সংখ্যালঘু নির্যাতন, তো সংখ্যালঘু নির্যাতনের ফলাফল কি? তারা চট্টগ্রামকে ভারতের অংশ বলে দাবি করবে বলেছে। তো আমরা আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো যে ঠিক আছে, তোমরা যদি চট্টগ্রাম দাবি করবে কি কারণে, তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে।
তারা এই প্রভোকেশনটা করে যাচ্ছে, কারণ তারা এই মুহূর্তে BANGLADESH এর একটা মৌলবাদী অংশ, তারা পাকিস্তান এবং চীনের কাঠপুতুল হয়ে তারা ভারতের সঙ্গে একটা শত্রুতার বাতাবরণ তৈরি করতে চাইছে।
এই রিজভির কথা শুনলে ঘোড়াও হাসবে। বাংলা, বিহার, ওড়িশার দখল, ছেলের হাতের মোয়া। বাংলার কোনো প্রাইমারি স্কুলের বাচ্চাও এ কথা শুনলে হেসে উড়িয়ে দেবে। সেও জানে এটা আর কিছুই নয়, অবাঞ্ছিত প্রলাপ। ব্যাঙেরও হাতিকে লাথি মারার ইচ্ছে হয় জানেন, ক্ষেত্র বিশেষে। BANGLADESH ও কি সেই জেগে জেগে স্বপ্ন, মানে দিবা স্বপ্ন যাকে বলে, সেই দিবা স্বপ্ন দেখছে? এগুলো কি সেই দিবা স্বপ্ন দেখার প্রলাপ? খোয়াবনামা কি, নাকি রাজনৈতিক কারণেই রিজভিদের কট্টরপন্থীদের সুরে সুর মেলাতে হচ্ছে? শুধু রিজভি কেন, BANGLADESH এর প্রাক্তন সেনারাও হুঁশিয়ারি দিয়ে বসে আছেন। আপনারা শুনেছেন, আরো একবার বলি, চার দিনে কলকাতা দখল করে ফেলবেন তারা। তিসরি ইনসাফ পার্টির নেতা মিনহাজ প্রধান হুমকি দিচ্ছেন, কলকাতা, আগরতলা, উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স তারা দখল করে ফেলবেন। তারা কি মনে করছেন বলুন তো? মানে ভারতীয় সেনারা কিচ্ছু করতে পারবেন না, মানে তারা এগুলো করবেন, ভারতীয় সেনারা নীরব দর্শকের ভূমিকা পালন করবেন, তারা তাই ভাবছেন? এটাও দিবা স্বপ্ন বলে মনে হয়, খোয়াব নামা।
তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলেছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন না। আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। এবং মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর পূর্ণ মানচিত্র নিয়ে নেব আমরা।
যেদিন সেটা ওরা করতে পারবে না, সেদিন ট্রেনের চাকায় সাইকেলের পাম্প দিয়ে হাওয়া দেওয়া হবে। ওটা সম্ভব কখনো? আমরা পৃথিবীর তৃতীয় শক্তিধর দেশ।
কি আর্মি, ওখানকার যে আর্মির লোক আছে ওরা বলছে কি আমরা কলকাতা দখল করে নেব। তো এটা তো ঠিক না। আমরা এটাও আমি জানি না এটা সত্য কি কি আমি একটা নিউজ রিপোর্ট পড়ছিলাম, ওখানে বলা হয়েছে কি ওখানকার বর্ডার সিকিউরিটি ফোর্স আমাদের ভারতে ঢুকে তিন কিলোমিটার ঢুকে কেউ এক মন্দির করছিল, মন্দিরটা থামিয়ে দিল। তো এটা তো খুব মতলব দেখে আমার আশ্চর্য হচ্ছে কি BANGLADESH কে কি হয়ে গেল, হঠাৎ কি হয়ে গেল এরকম।
ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব। ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব। ভারত শাসন করবে মুসলমান।
দেখুন, ওরা দখল বলতে বোঝে হয়তো ওই আমাদের ওই রাস্তাটা এসে ওই কস্তুরি বা প্রিন্সে কোনো খাবার দাবার খাবে, সপরিবারে এসে খাবার দাবার, ওইটাকে দখল টখল বলে একটা বোধহয় কিছু বোঝাতে চাইছেন।
আমাদের আমরা দখল করে নেব, আসাম দখল করে
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
ওদের কি আছে, কি করবে? কিনেছে তো বারোখানা ড্রোন, ছখানা অ্যাক্টিভ, ছখানা অ্যাক্টিভ হবে, ওই নিয়ে আমাদের সঙ্গে লড়াই করে পাগল। ওদেরকে আমরা পাত্তা দিই না। তবে হ্যাঁ, আমরা দাঁড়িয়েছি জেনেভা কনভেনশনের জন্য। সেটা যদি না হতো বুঝিয়ে দিতাম হিন্দু পেটানো কাকে বলে।
এইসব কথা বলে সম্প্রীতির পরিবেশগুলো নষ্ট করে। এই ধরনের কথাবার্তা মানে সোশ্যাল মিডিয়াতেই দেখুন ব্যাপারটা খিল্লি হচ্ছে। আমরা কি উত্তর দেবো আর কেন উত্তর দেবো? কারণ মনে হলো ওরা কলকাতা দখল করবো, আর কি ইয়ার্কি হচ্ছে এসব কথাবার্তা বলে।
দেখুন, রাজনৈতিক সমীকরণে নেতারা ছেলে ভোলানো গল্প বলতেই পারেন, তারা বলেও থাকেন, কট্টরপন্থীরাও বলে, কিন্তু বাংলাদেশের প্রাক্তন সেনাদের মুখে ভারত হুঁশিয়ারি, নিজেদের শক্তি সম্পর্কে তাদের সত্যি ধারণা নেই, তারা জানেন না, নাকি প্রাক্তন সেনাদের দিয়ে এগুলো সব বলানো হচ্ছে? মানে কে বলাচ্ছে? মানে পিছনে কি পাকিস্তান, রাওয়ালপিন্ডি রয়েছে, নাকি জামাতের মতো কট্টরপন্থীদের হাতের পুতুল হয়ে রয়েছেন তারা, যে কারণে মোহাম্মদ ইউনূসও চুপ। আইসিসের পতাকাও বাংলাদেশে উঠছে, প্রকাশ্য রাস্তায় মিনহাজের হুঁশিয়ারি আমরা শুনিয়েছি, কট্টরপন্থীরা ইসকনকেও সমানে হুঁশিয়ারি দিয়ে চলেছে। শুনুন তাদের বক্তব্য আরো একবার।
করার সুযোগ নাই, রাজনৈতিক খেলা খেলার সময় নাই, ট্রাম্প কার্ডের সময় নাই। ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দু এক দিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে ফেলবো। কথা একেবারে ক্লিয়ার।
বাংলাদেশে এখন সবচেয়ে বড় বিপর্যয়কারী হচ্ছে ইসকন। ইসকন হচ্ছে হিন্দুত্ববাদী উগ্রবাদী এক সংগঠন। সারা বাংলাদেশে ইতিমধ্যে এটা ক্যান্সারের মতো রূপ ধারণ করেছে। ক্যান্সারের একটাই আনসার, সেটা হচ্ছে এটা উগরে ফেলতে হবে। শরীরের যেই অংশে ক্যান্সার হবে সেই অংশটা কেটে না ফেললে এই অংশ ঠিক হবে না, সারা শরীরে ক্যান্সার ধরবে। ইসকনকে বাংলাদেশ থেকে উগরে ফেলতে হবে।
কালকে আমাকে দু তিন ভিডিও পাঠানো হয়েছে বাংলাদেশ থেকে। ওখানে আমরা দেখছি কি মৌলবাদীরা খুব ভয়ঙ্কর, ওরা ভাড়কি, মতলব কি বলবো, এরকম বিবৃতি দিচ্ছে কি ইসকনকে এখন সময় এসে গেছে আর আমাদের আমাদেরকে রাস্তায় বেরিয়ে এক একজন ইসকন ভক্তকে, যারা ইসকনকে সাপোর্ট করে, সবাইকে বার করে আমাদেরকে হত্যা শুরু করতে হবে। তো আমরা দেখছি কি একজন তো মৌলবি ও ওর পার্সোনাল ফ্লাইট নিয়ে যাচ্ছে, ফ্লাইটে ফ্লাইটে ঘুরছে পুরো বাংলাদেশে আর এরকম কথা বলছে। তো এটাই আমাদের ডিমান্ড কি আগে এরকম লোক যদি এরকম প্রচার করতে থাকবে, দুষ্প্রচার করতে থাকবে ইসকনের বিরুদ্ধে, আর এরকম ওপেনলি বলছে কি আমাদেরকে এখন মারা শুরু করতে হবে। এত বড় জেনোসাইডের কথা বলছে ওপেনলি, তো এদের বিরুদ্ধে যদি ওদেরকে না ধরা হয় তাহলে স্থিতি অনেক ভয়ঙ্কর হয়ে যাবে। যদি এত লোক ওর কথা শুনে যদি রাস্তায় নেমে এরকম কিছু করতে শুরু করে, তাহলে তো পুলিশ, আর্মি আর ডক্টর ইউনূস উনিও চাইলে এটা থামাতে পারবেন না।
জেলবন্দি ইসকনের চিন্ময় প্রভুর বিরুদ্ধে হত্যার চেষ্টার মামলা কি তাহলে সেই গেম প্ল্যান থেকেই? চট্টগ্রাম আদালতে মামলা দায়ের করেছেন একজন ব্যবসায়ী। সেই চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে পথে বাঙালি হিন্দু সুরক্ষা সমিতি। দমদম স্টেশন সংলগ্ন এলাকা থেকে কালিন্দি পর্যন্ত মিছিল। হিন্দু হিন্দু ভাই ভাই চিন্ময় প্রভুর মুক্তি চাই, তারা এই স্লোগানে জাগরিত হয়েছেন। সেই মিছিলের ছবি আপনাদের দেখাচ্ছি।
BANGLADESH এর সংখ্যালঘু হিন্দুদের উপর যেভাবে ইউনিক সরকার অত্যাচার চালাচ্ছে তারই বিরোধিতা করে কিন্তু আজকের এই মিছিল। এবং মূলত দমদম নাগেরবাজার অঞ্চলে যে সমস্ত মঠ সংগঠনগুলি রয়েছে, সমস্ত সেই মঠের সমস্ত সাধু সন্তরা এবং ভক্তরা কিন্তু এই মিছিল চালাচ্ছে। মূলত যেটা দাবি, BANGLADESH এ যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের বাড়িঘরদোর ভাঙচুর করা হচ্ছে এবং চিন্ময় প্রভুর নিঃস্বার্থ মুক্তি চেয়েই কিন্তু এই মিছিল হচ্ছে।
আমাদের পরিষ্কার দাবি হচ্ছে স্বামীজির নিঃশর্ত মুক্তি চাই। আমরা যুগ যুগ ধরে দেখে আসছি, ছেচল্লিশ সাল থেকে কোনো না কোনো অছিলায় হিন্দুদেরকে বিভিন্ন রকমভাবে ডিস্টার্ব করা হয়।
ক্যামেরায় অমিতের সঙ্গে সৌভিক সরকার, টিভি নাইন বাংলা।
দেশের পূর্ব প্রান্তে হাই ভোল্টেজ টেনশন, ঠিক তখনই পশ্চিম প্রান্তের এক প্রতিবেশী দেশের ছয় নাগরিককে নিয়ে সিবিআই নজরে রাজ্যের উত্তরের এক পুরসভা।
সাংঘাতিক ঘটনা, ভয়ঙ্কর ঘটনা বললেও এটাকে কম বলা হবে।
নিশ্চয়ই ভয়, আমি জানি না এটা হয়েছে কি হয়নি, এখন যতক্ষণ না এটা দেখে না দেখা যাবে তত বোঝা মুশকিল আর কি।
বিধানসভায় বিজেপির মুখ্য সচেতকের মতোই মাল পুরসভার ভাইস চেয়ারম্যানও বলছেন ভয়াবহ ঘটনা, তার পুরসভার বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাই ভাইস চেয়ারম্যানকে খতিয়ে দেখার কথা বলছেন। সিবিআই অবশ্য খতিয়ে দেখে ফেলেছে ইতিমধ্যেই, আর তাতেই জানাজানি হয়ে গিয়েছে বেশ কিছু ঘটনার কথা। হ্যাঁ, ভয়াবহ বেশ কিছু ঘটনার কথা।
সূত্রে দাবি, অন্তত ছজন আফগান নাগরিক দিল্লি বিমানবন্দরে ধরা পড়েন। তাদের জিজ্ঞাসাবাদ করে দেখা যায় তারা বৈধ পাসপোর্ট অর্থাৎ ভারতীয় পাসপোর্ট নিয়ে ঘুরছেন। কিভাবে পাসপোর্ট তৈরি হলো তা তদন্ত করতে গিয়ে তারা দেখেন যে সেই পাসপোর্ট তৈরির ক্ষেত্রে বেশ কিছু জন্ম এবং মৃত্যুর সরকারি ভারতীয় নথি ব্যবহার করা হয়েছে। সেই সংক্রান্ত তদন্ত এগোতেই সামনে আসে এই মালবাজার পৌরসভার নাম। এই মাল পৌরসভা থেকেই অন্তত ওই ছয় আফগান নাগরিক তাদের এবং পরিবারের অর্থাৎ মোট পনেরো জনের জন্ম এবং মৃত্যুর নথি তৈরি করিয়েছিলেন।
এটা দুর্ভাগ্য যে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং তৃণমূল দল, তার সরকার এই রাজ্যটাকে দেশের সাথে যারা বিশ্বাসঘাতকতা করতে পারে, দেশদ্রোহীদের একটা আখড়ায় পরিণত করেছে।
নথি জাল করে আফগান নাগরিকদের এদেশের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ এক্ষেত্রে, কিন্তু তারপরেও পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বেশ হালকা মেজাজে। চেয়ারম্যান অবশ্য তৃণমূল থেকে বহিষ্কৃত।
সিবিআই কাছ থেকে একটা লেটার করেছে আর কি। তো সেটা আমরা যেই সংশ্লিষ্ট দপ্তরে যে কাজ করে বা সার্টিফিকেট বা এসব, তো তাকে আমরা একটা দিয়েছি যে ওগুলো বিষয় দেখে নিয়ে তারা একটা আমাদেরকে অফিসকে রিপোর্ট দিবে।
আমি বেশ কিছুদিন অফিস যাইনি, আমি গতকালই ফিরেছি, ফিরে শুনেছি ব্যাপারটা। যা যা চেয়েছে সেই নথি ওদেরকে সরবরাহ করা হবে। এগুলো রুটিন ব্যাপার, এরকম অনেক দপ্তর থেকেই এরকম আসে ভেরিফিকেশনের জন্যে। যদি এখান থেকে হয়ে থাকে উপযুক্ত কাগজপত্র দেওয়া হবে।
আমরা দেখব যে ওটা ইস্যু হয়েছে কি হয়নি, এখন এটাও তো আমরা না দেখে বলতে পারছি।
এ তো ভয়াবহ অভিযোগ।
নিশ্চয়ই ভয়, আমি জানি না এটা হয়েছে কি হয়নি, এখন যতক্ষণ না এটা দেখে না দেখা যাবে তত বোঝা মুশকিল আছে।
চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তারা বলছেন তারা খতিয়ে দেখছেন, তারপর বলতে পারবেন। কিন্তু সিবিআই তো আগেও নোটিশ দিয়েছিল, তখন কেন তারা খতিয়ে দেখেননি? তারা বলছেন এসব নাকি রুটিন ব্যাপার।
মাল পৌরসভাকে গত নভেম্বর মাসে নোটিশ করে সিবিআই, জবাব দেয়নি মাল পৌরসভা।
মেলে আমরা দেখেছি, কিন্তু হয়তো মেলে আসেনি আর কি প্রথম নোটিশটা।
প্রথম নোটিশ। এরপর গত ডিসেম্বরের পাঁচ তারিখে ফের সিবিআই এর তরফে মাল পৌরসভাকে নোটিশ করা হয়। জানানো হয় দ্রুত এই সংক্রান্ত যাবতীয় নথি সিবিআইয়ের কাছে জমা করতে হবে। আফগান নাগরিকরা ঠিক কিসের ভিত্তিতে এই পৌরসভা থেকে তাদের জন্ম এবং মৃত্যুর বিভিন্ন শংসাপত্র সংগ্রহ করলেন তা খতিয়ে দেখতে চাইছে সিবিআই।
আফগান নাগরিকদেরকে পাসপোর্ট করবার জন্য জন্ম মৃত্যুর সার্টিফিকেট দিল কে? না মালবাজার পৌরসভা। দায়িত্বে কে? তৃণমূল কংগ্রেসের দল হিসাবে।
আমাদের কাছে যখন আসে তখন তার আফগান বা হিন্দু মুসলমান এসব আসে না, হ্যাঁ আসে যারা প্রয়োজনে আসে তাদেরকে সার্ভিস দেওয়া হয়। আর এ ধরনের কোনো ভোটের ব্যাপার নেই, এটা রুটিন কাজ, রুটিন মতোই হয়।
অন্য দেশের নাগরিক তাদেরকে আমাদের দেশের নাগরিক হিসেবে কাগজ তৈরি করে দিচ্ছে, যদি কেউ করে থাকেন বেঠিক। মাল পৌরসভা হোক আর যে কোনো পৌরসভা হোক, তৃণমূল তাকে প্রশ্রয় দেয়, কিন্তু সিবিআই যদি নির্দিষ্ট তথ্য পায় তাহলে অ্যাক্ট করুক। ওটা কেন্দ্রীয় সরকারের একটা কোনো মদত পিছনে কাজ করছে কিনা এই প্রশ্নটা উঠবে।
এই হিন্দু নির্যাতনের প্রতিবাদে পথে নেমেছেন শুভেন্দু অধিকারী। কাঁথির মিছিলে শুভেন্দু অধিকারী আজকে দেখা গিয়েছে তাকে। কিছু বক্তব্য শোনাই আপনাদের।
হিন্দুরা প্রত্যুত্তর দিচ্ছে আর চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি চাইছে। মন্দির ভাঙা বন্ধ করো, সনাতনীদের সুরক্ষা দাও, এই আমাদের দাবি। আমাদের বহু আত্মীয় স্বজন BANGLADESH-এ থাকে, আমরা বাঙালি হিন্দু সর্বোপরি সনাতন সমাজ তাদের জন্য উদ্বিগ্ন। যেভাবে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করা হচ্ছে, ইস্কন, রামকৃষ্ণ মঠ ও মিশন, ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম, বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, যেভাবে হিন্দু ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, হিন্দু শিক্ষক সরকারি কর্মচারীকে জোর করে পদত্যাগ করানো হচ্ছে, রবি ঠাকুরের স্মৃতিচিহ্ন মুছে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদ হবেই।
BANGLADESH-এর প্রাক্তন সেনা বলছেন তিনি যে কোনো মুহূর্তে কলকাতা দখল করে নিতে পারেন।
সব আস্ফালন জানা আছে। পিপিলিকার পাখা গজায় মরু মরিবার তরে। মোল্লা ইউনূসের অবস্থা একাত্তরের রাজাকারের মতো হবে।
শুনলেন কি বলেছেন আজ শুভেন্দু অধিকারী। এই নিপীড়নের প্রতিবাদে দিকে দিকে মিছিল দেখতে পাওয়া যাচ্ছে। রিষড়ায় জাগ্রত সনাতনী হিন্দু সমাজের মিছিল আজ। রিষড়া বাঙুর পার্ক থেকে সেই মিছিল শুরু হয়, রিষড়া চার নম্বর রেল গেট পর্যন্ত সেই মিছিল চলে। পথে তৃণমূল শাসকের মুখর নেতা, তার নিশানায় আবার কেন্দ্র। তিনি আবার বলছেন যে কেন্দ্র কেন চুপ? BANGLADESH-এ হিন্দুদের ওপর এই নিপীড়ন অত্যাচারের দিকে দিকে মিছিল, প্রতিবাদ মিছিল, বিক্ষোভ সংগঠিত হয়েছে এই দেশেও। বিভিন্ন সংগঠন তারা প্রতিবাদ জানিয়ে মিছিল করেছেন। কিছুক্ষণ আগে আপনাদের শোনাচ্ছিলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি মিছিল থেকে গোটা বিষয়টার প্রতিবাদ জানিয়েছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, তিনি কেন্দ্রের দিকে আবার অভিযোগের আঙুল তুলেছেন। তিনি বলছেন কেন্দ্র চুপ কেন, তার নিশানায় আবার কেন্দ্র। ফলে এই মুহূর্তে BANGLADESH পরিস্থিতি নিয়ে এ দেশ, এ রাজ্যেও যথেষ্ট উত্তাল। অন্যদিকে BANGLADESH-এর তরফ থেকে এখনো পর্যন্ত এই বিষয়টিতে বারবার বলা হয়েছে, বারবার বলা হচ্ছে যে অতিরঞ্জিত করে নাকি দেখানো হচ্ছে, কিন্তু একটার পর একটা ঘটনা, সেই ছবি কিছুক্ষণ আগে আপনাদের সেই ভিজুয়ালস দেখাচ্ছিলাম, এক মহিলা তার অসহায় আরতি আপনাদের শোনাচ্ছিলাম, এক দোকান, মেডিসিন শপ, ওষুধের দোকান আপনাদের দেখালাম, সেই ওষুধের দোকানে কিভাবে ভাঙচুর চালানো হয়েছে, কিভাবে চিকিৎসকদের মারধর করা হয়েছে, ধর্মীয় স্থান কিভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, সব মিলিয়ে এই মুহূর্তে BANGLADESH-এ হিন্দুদের ওপর নিপীড়ন, তার প্রতিবাদ এই বাংলাতেও।
কেন্দ্রীয় সরকার নীরব হয়ে বসে আছে এবং একের পর এক দিন চলে যাচ্ছে, খারাপ ঘটনার খবর আসছে, কেন্দ্রীয় সরকার সেভাবে কোনো অ্যাক্ট করছে না। এখান থেকে একটা প্রশ্ন উঠে আসছে, তাহলে কেন্দ্র চায় কি যে বাংলাদেশে হিন্দুরা মার খাক, আর সেটাকে দেখিয়ে এখানে হিন্দুদের উপর তাদের আবেগকে প্ররোচিত করে ওরা ভোট মার্কেটিং করবে, এখানে বিজেপি মিটিং মিছিল করবে। আমরা এটাই উদ্বিগ্ন। আমরা বলছি এই মিছিল থেকে অবিলম্বে কেন্দ্রীয় সরকার, অবিলম্বে দিল্লি সরকার বাংলাদেশে কড়া ব্যবস্থা নিক, যাতে এই ধরনের নির্যাতনের ঘটনাগুলি বন্ধ হয়। কারণ এর রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে বিজেপি, আর বাংলাদেশে হ্যারাস্ট হচ্ছেন সাধারণ মানুষ।
তাহলে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের দেখালাম এবং সে প্রশ্নগুলো তুললাম যে প্রশ্ন আপনাদের, আমি ছোটখাটো প্রতিনিধিত্ব করছি আপনাদের প্রশ্ন। হ্যাঁ, BANGLADESH দিবাস্বপ্নে মশগুল, হিন্দু পীড়ন, হ্যাঁ ভারতীয় মিডিয়ার গল্প বলছেন তারা। ভাবুন একবার, নজরবন্দি মাল, সেটাও দেখালাম আপনাদের।